সুখ আসবে, সেও স্থায়ী নয়, সেও চলে যাবে, যাবে তো? অ্যাজ লাইক জীবনে দুঃখ আসবে, ভেঙে পড়ার কারণ নেই, সেও স্থায়ী নয়, সেও চলে যাবে। Nothing is permanent in the world, এইটা মনে রাখো, কোনো কিছুই জীবনে পার্মানেন্ট নয়, জীবন কিন্তু টেম্পোরারি। কিন্তু তাহলে স্যার কি বলতে চাইছে যে শুধু ঈশ্বরের গুণগান করে যাও, কোনো রকম কিছু করবে না, জীবন খুব ভালো কাটবে? It is possible. আর যদি গোপালচন্দ্র স্মৃতি মেমোরিয়াল এই ভদ্রলোকটি এই কলেজটি না করে যেত, আমি বা তোমরা কেউ তো পড়ার সুযোগ পেতে না। তাহলে মানুষ জন্ম যখন হয়েছে, এমন কোনো কাজ করে যাও যা মানুষকে ভালো রাখতে সাহায্য করবে, যা তোমাকে মনে রাখতে সাহায্য করবে। Otherwise in the human life you are the valueless, তোমার জীবনের কোনো দাম নেই। এমন কোনো কাজ করে যাও যা কিন্তু তোমাকে মনে রাখতে সাহায্য করে, তাই তো নাকি? আমি যখন এই এই কলেজে তেরো চোদ্দোতে পড়তাম, আমি কখনো ভেবেছিলাম এই কলেজে আবার আসবো একদিন পড়াতে, তা আবার টপিক হবে এই রকম? তাহলে কোনো কাজ জীবনে পেয়েছি, সেটা করার সুযোগ পেয়েছি, মন দিয়ে করেছি, তার সুযোগ এখানে এসেছে। এমন কাজ করো যে কাজে তোমাকে মানুষ মনে রাখে। অবশ্যই ভালো কাজ, এমন কাজ করলে প্রথম পাতায় নাম উঠল, লাইক সঞ্জয় ড্যাশ ড্যাশ, লাভ নাই, বেশি দিন মনে রাখবে না। কি গান উঠেছে না একটা, আসে আর হারিয়ে যায় ট্রেন্ডিং, মনে বেশি দিন থাকে না। সুতরাং এমন কাজ করো that is permanent. Life তোমার পার্মানেন্ট না হতে পারে, কাজটা কিন্তু পার্মানেন্ট, এটা মনে রাখো। এইটা যদি মনে রাখো তুমি জীবনে অনেক দূর এগোতে পারবে। আচ্ছা, বেশি আবার ভাট বকলে মার খেতে পারি, এখানে না হলেও বাইরে গিয়ে রেল লাইনে পাথর ছুঁড়তে পারে, তাই বেশি বলা যাবে না, অল্প অল্প বলতে হবে। আচ্ছা, গীতার অর্থ কি কেউ কি বলবে? গলার সাউন্ড শোনা যাচ্ছে? যাক, তবু শান্তি, তার মানে মঞ্চে ভাষণ দেওয়া যাবে। গীতার অর্থ কি? কেউ দশবার গীতা গীতা করো তো দেখি, ত্যাগী হয়ে যায়, লেখা আছে তো গীতাতে। তার মানে বলছে হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করার চেষ্টা করো, সাধুই হোক বা সংসারী হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হবে। আসক্তি না গেলে জীবনে শান্তি পাওয়া খুব কঠিন। এইবার বড় সমস্যা, আমি আসক্তি ত্যাগ করব কি করে? আমি আসক্তি ত্যাগ করব কি করে? মানব জনম মানে তো আসক্তি থাকবে, এই জীবন আছে মানে দুঃখ পাবে, কিছু না হলেও দাঁতের ব্যথা হবে, সব মনটাই দাঁতের মধ্যে পড়ে থাকবে, হবে তো? মাথার যন্ত্রণা হলে মন মাথায় চলে আসে, আর বুক চিনচিন করলে তো কথাই নেই, সে তো রাতে ঘুমিয়ে আসে না। তাহলে মানব জীবন মানে কষ্ট আসবেই, that is life. কিন্তু তোমার জীবনে এসেছে, আমার জীবনে এসেছে, এক্সেরও আসবে, ওয়াইয়েরও আসবে। সুতরাং সমস্যা এবং সমাধানটা আমাদের বিরাট একটা প্রয়োজন জীবনে, বিরাট প্রয়োজন। ঠিক বলছি তো? এইটা কিভাবে করবে জেনে রেখে দাও, আমার কথা নয়, আমি কোনো জ্ঞানী ব্যক্তি নয়, কিছু বই পড়ি, এই আমার কাজ। এই বইগুলো পড়ে জিনিসটা আছে সেইটাই তোমাদের কাছে আমি তুলে ধরছি, কিন্তু এর মাধ্যমে জীবন চেঞ্জ হয়, আমারও হয়েছে, তোমারও হবে, হান্ড্রেড পারসেন্ট। ভালো করে বোঝো। এবার আর ভগবান টগবান থেকে বেরিয়ে এসছি, রিয়েল লাইফে ঢুকছি, এই সমস্যা তার সমাধানে ঢোকবার চেষ্টা করছি। তোমরা যদি ইউটিউবে সার্চ করো, সর্বপ্রিয়ানন্দ বলে এক ভদ্রলোক আছেন, মহারাজ, বেদান্ত সোসাইটির হেড, তিনি খুব পপুলার টকিং দেয়। এই মেয়ে গসিপ করো না, তাহলে আমি একদম গন্ডগোল হয়ে যাবে, এখানে মন থেকে বলছি তো। যেটা হলো, কোথায় ছিলাম? হ্যাঁ, সর্বপ্রিয়ানন্দ, ইউটিউব ভিডিও সর্বপ্রিয়ানন্দ। তিনি বলছে দেখো সমস্যা আসবে, তুমি ধাক্কা খাবে, আবার ভেঙে পড়বে, কিন্তু কিভাবে how to tackle ইট, কিভাবে তুমি ট্যাকেল করবে? সমস্যা হবেই, মানব জীবন যতদিন বেঁচে আছি সমস্যা আসবে, কিন্তু how to tackle ইট, এটা পসিবল কি করে? তিনটে জিনিস মনে রাখো, বলে যাচ্ছি আজকে, ফলো করো, কাজে লাগবে। প্রথম, do not provide quick reaction. কোনো কিছুতে তাড়াতাড়ি রিয়াকশান দেখাবে না। কিভাবে সম্ভব? বলছে স স স, সয়ে নে, খানিকটা সয়ে নে। কেউ তোমাকে একটা উগ্র কথা বলেছে, তুমি সঙ্গে সঙ্গে পান ছুড়লে, আর একটা বড় উগ্র কথা বাড়তে শুরু করবে। তোমার যদি সহ্য শক্তিটা থাকে, খানিকটা সয়ে নিলাম, কিছু বললাম না, দেখবে অটোমেটিক্যালি অনেক প্রবলেম মিটে গেছে। মাথাটা উত্তেজিত করবে না সব সময়, শান্ত রাখো। বিরাট কোহলির মতো অ্যাগ্রেসিভ সবসময় সব জায়গায় চলবে না, ধোনির মতো কুল বেন্ড দরকার। লাস্ট বলে ছয় মারারও প্রয়োজন আছে। এবং হ্যাঁ আসুন, সেই ছয় মারতে গেলে মাথা ঠান্ডা কিন্তু প্রয়োজন। তাহলে প্রথম যেটা প্রয়োজন সেটা হলো শান্ত থাকতে হবে, কুইক রিয়াকশান দেয়া যাবে না, তাহলেই অনেক কিছু সমস্যা সমাধান হয়ে যায়। একটা গল্প বলি ছোট। আমার বাড়ির পাশে একটা লোক ছিল, তাদের একটু গাছ টাছ অনেক আছে আর কি, আমার বাড়ির জায়গাতে চলে আসছে, খুব অসুবিধে করছে। আমি প্রত্যেক বছর লোক এনে কাটিয়ে কাটিয়ে দিই। তারপরে লোক পাচ্ছি না, বললাম যে একটু কেটে দাও, বলছে হচ্ছে না। তারপর একদিন অনেক তাদের বললাম যে তাহলে আমি কাটি, একদিন ছুটি করে সেই গাছগুলো কেটে ঠিক করলাম। পরের দিন সকালবেলা এসে এই ভদ্রলোক আমায় বললো, তুই আমার গাছ কেটেছিস, তোর হাত কেটে দেবো। আমি চুপ করে শুনলাম।
শুনে কি বললাম, তুই কাটতে পারিস, তোর অনেক জোর, কিন্তু কাটিসনি, করে খেতে পারবো না, করে খাই তো খেতে পারবো না। ব্যাপারটা রিসলভ হয়ে গেল। অনেকদিন পর দুর্গাপুজোয় তার বাড়িতে আমি লুঙ্গি পাঠালাম।
স্যার আপনি কি বললেন আমি বুঝলাম না, ওনাকে কি বললেন?
ও আমার বললো হাতটা কেটে দেবো। আর তুই কাটতে পারিস, তোর অনেক ক্ষমতা, কিন্তু কাটিসনি, আমি আর করে কমে খাই তো, তাহলে আর খেতে পারবো না। দোষ দোষ তার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আমি জানি, কিন্তু তারপরেও আমি রিয়াকশান নিলাম না। আমি জানি এর রিয়াকশান নিতে গেলেই হিতে বিপরীত হবে, তার মানে আমি সহ্য করে নিলাম। ফার্স্ট অপশান এটা। দুর্গাপুজোয় তাকে আবার লুঙ্গি পাঠালাম যেটা পরিস। তখন সে বুঝতে পারলো ভুলটা, যে আমি কাজটা ভুল করেছি। মানে সেদিন ভুল হয়ে গেছে জানিস তো, মাথা গরম ছিল, আর that's not problem, কোনো অসুবিধেই নেই। তাহলে প্রথম সমস্যা, তুমি যদি সয়ে যাও কোনো কিছু, একটু যদি মাথা শান্ত করো, রিয়াকশানটা কুইক যদি না দাও, তাহলে বেঁচে গেলে। রাতের বেলা কে একজন মেসেজ পাঠিয়েছে আমি তোমাকে ড্যাশ ড্যাশ ড্যাশ, তুমি যদি সঙ্গে সঙ্গে আবার রিপ্লাই দিয়ে দাও, গন্ডগোল হয়ে গেল, আর কিন্তু হবে না। বি কেয়ারফুল, শান্ত হও, ভাবো, সময় নাও, দেখো, তারপরে রিপ্লাই দাও। জীবনের প্রথম সমস্যা এখানেই মিটে যাবে যদি প্রথম অপশানটা ঠিক থাকতে পারো। কিন্তু থাকবে কি করে? It is not possible, এত ইজি ওয়ে নয়, তার জন্য অনেক কিছু প্রয়োজন আছে। ধ্যান করতে হবে, মন শান্ত করতে হবে, তারপর তুমি করতে পারবে। না হলে ঝগড়ার মাথায় তুমি আর একটা বোল্ড কথা বলবেই এবং সেটাকে আরো উত্তপ্ত পর্যায়ে নিয়ে যাবে। দ্বিতীয় অপশান হলো না, হলো না, সে তারপরেও তোমাকে বিরক্ত করে যাচ্ছে, এনি how কোনোভাবে সলিউশন হচ্ছে না, কি করবে? এখানে একটা সুন্দর গল্প বলছেন। সাপ দেখেছো সবাই? সাপ বলছে ফোঁস করবে কিন্তু ছোবল মারবে না। ফোঁস করার অর্থ কি? মানে ভয় দেখাবো কিন্তু ছোবল মারবো, ছোবল মারবো না। কারো অনিষ্ট করা আমাদের কাজ নয়, অনিষ্ট করে কোনোদিন ভালো কিছু হতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু আমাকে বাঁচতে গেলে, আমাকে যখন আমি দেখছি সহ্য করার পরও কিছু হচ্ছে না, খানিকটা ফোঁস করতে হবে। কিভাবে সম্ভব? একটা গল্প বলি, মন দিয়ে শোনো। এক সময় একটা মাঠে অনেক ছেলে খেলা করত। সেখানে একটি দুষ্টু সাপ, সে খালি ছেলেগুলোকে ভয় দেখায়।
ছেলেগুলো ভয় খায়, খেলতে পারে না, অসুবিধা হয়। এই সময় এক মহারাজ আসছিলেন। মহারাজকে ওই ছেলেগুলো কমপ্লেন করে যে মহারাজ, এই সাপটি খুব দুষ্টু, আমাদের রোজ খেলতে দিচ্ছে না, গন্ডগোল করছে। তোমার তাই নাকি? দাঁড়া। সাপটাকে ডেকে, গল্প কথা কিন্তু এর মধ্যে নীতি কথা আছে, সাপটাকে ডেকে করলো কি, মন্ত্র দিল, বললো এরম অনিষ্ট করিস না, তুই যা।